সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। এই মুহূর্তে আমি আসছি টাঙ্গাইল জেলা মধুপুর উপজেলাতে এক ভাই হাঁস ক্রয় বিক্রয় করে থাকেন। আমি তেমন এক খামারে আসছি যেখানে 1000 পিস হাঁস আছে, সে হাঁসগুলো বিক্রি করবেন। আমি সেই হাঁস সম্পর্কে কিছু কথা আলোচনা করব এবং আপনাদের জানানোর চেষ্টা করব। চলুন শুনে আসি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। আমি পাবনা জেলা কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে আসছি। আপনি হাঁস ক্রয় বিক্রয় করে থাকেন বিভিন্ন জাতের, তো আপনি এখানে কি কি জাতের হাঁস পাওয়া যায় বা কয়দিনকার হাঁস পাওয়া যায়?
জি জি। আমার এখানে শুধু খাকি ক্যাম্বেল হাঁস পাবেন।
খাকি ক্যাম্বেল হাঁস পাওয়া যায়।
জি জি, খাকি ক্যাম্বেল।
কয়দিনকার হাঁস পাওয়া যায় আপনি এখানে?
এটা ছোট বাচ্চা থেকে নিয়ে একদিন থেকে নিয়ে যে কোনো বয়সের।
যে কোনো বয়সে হাঁস পাওয়া যায় আর কি।
জি জি।
তো এই যে এখানে যে 1000 হাঁস, এখানে কি জাতের হাঁস আছে?
এগুলা সবগুলো খাকি ক্যাম্বেল।
এগুলো বয়স কত?
এটা ৪ মাস বয়স।
4 মাস বয়স হাঁস কি।
জি জি।
এই হাঁসগুলো বিক্রি করেন কেন?
বিক্রি করবো ওই যে আপনারা দেখতেছেন যে মাঠে এখন রোয়া লাগাই ফেলতেছে, রাখা সমস্যা, কারণ এগুলা মাঠের হাঁস, এগুলা মাঠ ছাড়া তো আবদ্ধ অবস্থায় পালা সম্ভব না।
জি বুঝতে পারছি। জি কষ্ট আর কি, কষ্ট বেশি আর কি।
হ্যাঁ, কষ্ট হবে, সেই জন্য আর কি বিক্রি করে দেওয়া হবে হাঁসগুলো।
শুধু কষ্টই না, আবদ্ধ অবস্থায় পালন করতে গেলে খরচের একটা বিষয় ব্যাপার স্যাপার আছে আর কি।
অনেকের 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 খরচের বিষয় দিয়ে
এই জন্য আপনারা কি হাঁস কি সবসময় বিলিয়ে রাখেন না আবদ্ধ পালন করেন?
ওই বিলে বিলে রাখি আমরা।
আপনারা বিলিয়ে রাখেন, এই জন্য হাঁসগুলো বিক্রি করবেন আর কি।
জি জি
এখানে 4 মাসের হাঁসগুলো যে টোটালি তো পাক 4 কমপ্লিট হয়েছে আর কি।
হ্যাঁ, একদম পাক ফোর কমপ্লিট হয়েছে, ক্লিয়ার, কেওড়া ধরছে আর কি।
কতদিন? জি বুঝতে, কতদিনে ডিম দেবে আর কি?
এটা 15 দিন, সর্বোচ্চ 1 মাস মাস এর মধ্যে ডিম দেবে।
1 মাসের মধ্যে ডিম দেবে, 4.5 থেকে 5 মাসের মধ্যে ডিম দেবে আর কি।
জি জি।
প্রিয় দর্শক, আমাদের এই ভাই উনি বললেন যে ওনার এই বিলে হাঁসগুলো যে রাখা হয়, এখন বিলে মোট কথা আপনি দেখছেন যে পানি স্বল্পতা, এখন সবাই ধান লাগাচ্ছে, যার দরুন হাঁসগুলো রাখা সমস্যা, এর জন্যই হাঁসগুলো বিক্রি করবেন। এবং এই হাঁসের বিভিন্ন দাম বিষয়, এ বিষয়ে কথাগুলো শুনবো। ভাই, আপনি যে এই যে 4 মাসের যে হাঁসগুলো, এই হাঁসের দাম চাচ্ছেন কত টাকা করে?
এটা তো আসলে আমি 30,000 টাকা করে যাচ্ছি, এখন কাস্টমারের রুচি অনুযায়ী বিক্রি করতে হবে, কারণ ওইভাবে আসলে বলাটা ঠিক না।
জি বুঝতে পারছি।
একজন কাস্টমার যখন দূর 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 থেকে আসবে তখন সে জিনিসগুলো দেখবে, দেখার পরে তার চয়েস হলে আমরা তার সাথে সাক্ষাতে কথাবার্তা বলবো, কন্ট্যাক্ট করবো, দাম দর মিট করবো আর কি।
জি জি, দাম বিষয়ে কথাবার্তা বলবেন। সম্মানিত দর্শক, যিনি খামারের হাঁস বিক্রয় করে থাকেন বা বিক্রি করবেন, তার সাথে কথা বলে অনেকটা ভালো লাগলো। কেন? কারণ দামটা নির্দিষ্ট না, তার সাথে দাম দর করে আপনারা হাঁস ক্রয় করতে পারবেন। সেক্ষেত্রে আপনার এর সাথে সরাসরি কথা বলে বা হাঁস দেখার পরে আপনি হাঁসটা ক্রয় করতে পারবেন। এখানে 1000 পিস হাঁস আছে, টোটালি খাকি ক্যাম্বেল, এবং হাঁসের বয়স 4 মাস।
4 মাসের হাঁস প্রায় 15 থেকে 20 দিনের মধ্যে বা 1 মাসের মধ্যে বড় জোর ডিম দিয়ে থাকবে। এটা আমার জ্ঞানেও আসে, আমি বিভিন্ন জায়গায় গেছি বা দেখছি, তারাও ওইখান থেকে পাইছি, তারা বড় জোর 5 মাসের মধ্যে ডিম দিয়ে থাকেন। আচ্ছা, আপনার যে এই হাঁসের ভ্যাকসিন করা আছে কয়টা?
ভ্যাকসিন দুইটা করা আছে, ডাক প্লেগ আর ডাক কলেরা।
কি কি ভ্যাকসিন করা আছে? দুটি ভ্যাকসিনই করা আছে।
জি জি।
আবার পরবর্তীতে কতদিনে ভ্যাকসিন করতে হবে?
এটা 5 মাস কালীন করলেই চলবে।
5 মাস কালীন চলবে আর কি।
5 মাসে একটা ডাক প্লেগ করবে, তারপর আবার 15 দিন পরে ডাক কলেরা করে দেবে, নিরাপদ থাকবে।
জি জি জি, তাই নিরাপদ থাকবে আর কি।
হ্যাঁ
ওনারা নেওয়ার পরে ভ্যাকসিনটা করতে হবে।
হ্যাঁ, ভ্যাকসিন করে নেবে, সমস্যা নেই।
এটা কি আপনার সাজেশন যে ওনারা ভ্যাকসিন করলে ভালো থাকবে?
কারণ হ্যাঁ, ভ্যাকসিন ভালো থাকবে, ভ্যাকসিন করলে অবশ্যই হাঁস ভালো থাকবে।
হাঁস ভালো থাকে। আচ্ছা, ঠিক আছে।
জি জি।
প্রিয় দর্শক, যে খামারি নাজিম ভাই, তিনি বললেন যে হাঁসের 4 মাস বয়স, দুটো ভ্যাকসিন করা আছে, ডাক প্লে আর ডাক কলেরা। আপনার পরবর্তীতে 5 মাসে যে টিকাটা সেটাও আপনি দিতে পারবেন, সেটা তার কাছে পরামর্শ নিয়ে আপনি করতে পারবেন এবং সে যে নির্দিষ্ট ডেট অনুযায়ী দিচ্ছে সেই ডেট অনুযায়ী আপনি টিকাটা দিলে আপনার হাঁসটা নিরাপদ থাকবে। এই কথাটাই বোঝাতে চাইলেন।
হুম।
যারা হাঁস ক্রয় করবেন বা নতুন খামার করতে চাচ্ছেন, হাঁস ক্রয় করতে চাচ্ছেন, তারা নাজিম ভাইয়ের কাছ থেকে হাঁস নিলে অবশ্যই সঠিক হাঁসগুলো পাবেন। এখানে খাকি ক্যাম্বেল হাঁস আছে, টোটালি 4 মাস বয়স এবং এই হাঁসের দুটো ভ্যাকসিন করা আছে, ডাক প্লে ডাক কলেরা ভ্যাকসিন সম্পূর্ণ করা আছে। আপনার যাদের প্রয়োজন তারা সরাসরি যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে হাঁসগুলো ক্রয় করতে পারবেন, সেটাও টাঙ্গাইল জেলা মধুপুর উপজেলাতে। ডিসক্রিপশনে তার নাম্বার দেওয়া থাকবে, ভিডিও স্ক্রিনেও কিন্তু তার নাম্বার দেওয়া থাকবে। এই নাম্বারে ফোন করে অবশ্যই তার সাথে যোগাযোগ করে হাঁসগুলো ক্রয় করতে পারবেন। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। ধন্যবাদ ভাই।